আওয়ামী নেতারা কলকাতার বাথরুমে এখন ক্লাস হচ্ছে পুকুরে আর এক হাড্ডি নিয়ে দৌড় দিচ্ছে ওইদিকে সাংগাতিক ছবি তুলে মানে অবস্থা এরকম যে তারা নিজেদের অপকর্ম ভাগ পাকড়ায় ঘাটতি পড়েছে তাই এটা পত্রিকা এসেছে না হয়তো পুলিশ প্রধান বেরোজিনের এই ইতিহাস হয়তো আমরা জানতাম অনেক পরে আজিজ সাহেবের কথা সেনা এনে বিচার হবে অর্থমন্ত্রী বলেছিলেন তো যখন পাওয়া তখন কি করেছেন কিছু করতে পেরেছেন এবং আমি আপনাদেরকে বলছি আদৌ আজিজ এবং বেরোজিদকে সরকার কিছু করবে কিনা সন্দেহ আছে এলা যে গরম গরম টক্স হচ্ছে লেখালেখি হচ্ছে কার্য তাদেরকে কিছু করবে না কারণ এই আজিজ এবং বেরোজিদদেরকে কষাই বানিয়েছে আমার ভাই রাশেদ ভাই বলেছে মঞ্জু ভাই বলেছে আওয়ামী লীগের নেতারা কলকাতার বাথরুমে এখন ফ্লাস হচ্ছে তো এই ফ্লাসের অনেক ইতিহাস এই যে বিএনপির নেতা এই গুলিস্থানের নেতা চৌধুরী আলম লাকসামের এমপি হিরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টুকর ছাত্র নেতা নব্বইয়ের স্বৈরাচার এবং আন্দোলনের নেতা ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাদেরকে গুণ করা হয়েছে আজকে আনারকে আনারের লাশ যদি বাথরুম আপনার পানির ট্যাঙ্ক থেকে উদ্ধার করা যায় আমরা জানতে চাই ইলিয়াস আলী হিরু চৌধুরী আলম সহ নিয়া কোথায় আমি আহ্বান জানাবো দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই আন্দোলনের ভাইদেরকে সমস্ত দলের নেতা কর্মীদেরকে নিয়ে চলেন আপনারা আমাদের গুম হওয়া ভাইদের সন্ধানের দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করেছে আমাদের গুম হওয়া ভাইদেরকে ফেরত কারণ ওদের কাছে সব আছে ওরা কোন জায়গায় তাদেরকে রাখছে আনারের যদি হলি বের করতে পারে আমাদের গুম হওয়া ভাইদের হলি বের করতে পারবে মানা ভাই বর্তমান রাখবেন আরেকটা শেষ করবো সরকার দুর্নীতিবাজদেরকে রক্ষা করে না অপরাধীকে রক্ষা করে না মুনি হত্যার জন্য বাসুন্ধরার আইনবীর সাহেবকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কোন প্রশাসনের মুরব্ব হ্যাডাম ছিল জিজ্ঞাসাবাদ করার একটা হত্যাকাণ্ডের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করার মূলক এই দেশের আইন আদালতের হয় নাই কারণ শেখ হাসিনা আইন আদালতের উপরে শিকল পড়িয়ে দিয়েছে এছাড়াও এক বিলিয়ন ডলার পাচার করেছে এই স্থানে বিস্তারিত তথ্য এসেছে এই দেশের করে আইন আদালতের মূলত হয়েছে এ সারো এই দুর্নীতির বিরুদ্ধে ফেলন্ত করার বরঞ্চ আমরা খুব হায়া করে দেখলাম। ফেল ফেলিয়ে তা কি উচ্চ আদালতের সেই প্রধান তো করে দিয়েছে তাই না মধু চাদেশ যে বলছে তারা দুর্নীতিবাদদেরকে রক্ষা করছে না অপরাধীদেরকে রক্ষা করছে না তার বক্তৃতা নীল আছে নিয়ম দেশে ইয়াবা সম্রাটদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম পত্রপত্রিকায় নাম আসার পর এই ইয়াবাবদিকে আমলি কোন সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে নাই নাই বরঞ্চ ইয়াবাবদির ইয়াবা টাকায় আওয়ামী লীগের নির্বাচনী ভ্যান গঠন করার জন্য শেখ হাসিনার ত্রাণ তহবিল ভারী করার জন্য ওই যে বলছে যে যার এক কান কাটা সে লজ্জায় কান ধরে হাঁটে আর যার দুই কান কাটা সে রাস্তার মাছ হাঁটে আজকে ইয়াবাবাদিকে নির্বাচন দেয় নাই মনোনয়ন দেয় নাই ইয়াবাবাদির বউকে দিয়েছে চট্টগ্রামের বিশ্ব সংসদ কক্সবাজারের ইয়াবাবাদি থাকার ক্যাচিনো সন্ধান মঞ্জু ভাই যেটা বলেছে আওয়ামী লীগের চরিত্র এবং চিত্র আজকে এই ইয়াবাবাদি বিশ্ব সংসদ ক্যাচিনো সন্ধান এবং ওই পাপিয়ারা তো কাছে এই আওয়ামী লীগ বলছে এতটা দুর্গন্ধ হয়েছে এই আওয়ামী লীগ আর এখন রাস্তায় বের হওয়ার মানুষের সামনে মুখ দেখানোর উপক্রম নাই কিন্তু তারা নির্লজ্জ বেহায়া এই জন্য তারা জনগণের ভোটের অধিকার ছাড়া ক্ষমতায় থেকেও প্রতিনিয়ত টেলিভিশন পত্র পত্রিকার সামনে বলতে পারে জনগণের ভোটে আমরা ক্ষমতা আছি তিন বেহায়া মন্ত্রীর কাণ্ড দেখেছেন সংবাদ সম্মেলনে বলেছে যোগ্য মূল্যের যা দাম বাড়ছে সেটা নিয়ন্ত্রণের মধ্যে আছে না হলে জনগণ আন্দোলন করতো আরে বেটা জনগণের উপর অত্যাচার নির্যাতন হাল্লা মাল্লা চালিয়ে আজকে একটা নারকীয় পরিস্থিতি তৈরি করে জোর জবরদস্তি করে ক্ষমতায় আসে আর জনগণের সহজে পয়সা উল্লাস করো একবার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দেখো রাস্তায় বের হতে পারো কিনা যাই হোক আমার বক্তব্য শেষ করছি ভালো থাকবেন এবং এই লড়াইটা চালিয়ে যেতে হবে পর্যায়ক্রমে লড়াইয়ের পর এবং এই লড়াইয়ে এই এইখানকার মানুষগুলো আমরা যারা করে তন্ত্রের পক্ষে লড়াই করছি এদের যদি মুক্তি না হয় এই দেশের মানুষের মুক্তি হবে না কাজে এই দেশের মানুষের মুক্তি না হওয়া পর্যন্ত আমার ভাই রাশের যেটা বলেছে বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু হয় না হয় ইতিহাস